আমি পাগল, আর আমার বোন স্পেশালি ভালো ডাক্তার, পাগলের ডাক্তার আর কি।
টিফিন লাগাই দেন। হ্যালো বন্ধুরা, আমি কাজের পপে চলে আসছি বশিরের চ্যানেলে। হ্যাঁ, তো যাই হোক, বশির আমার ছোট ভাই, সন্তানের মতো ভাই, মানে ভাইয়া আমার টিফিনটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সন্তানের মতো, আর আমার একেবারে শালার মতো।
আচ্ছা
আনপাবলিশ হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা, যাই হোক, আমারও ভাই শালার মতনই।
এই যে এটা
একটা পিন আপ লাগাও, একটা পিন আপ দেন তো, আমি লাগাই দিয়ে
এটা ঠিক করতে 5,000 টাকা লাগবে।
তো ও তো আচ্ছা, আমি শাড়ি পরতেছি আর কথা বলতেছি। দেখেন, আমরা একসঙ্গে অভিনয় করি। ও গান গায়, ভালো গান গায়, খুব ভালো গান গায়, আমার কাছে ভালো লাগে। সবচেয়ে বড় হচ্ছে ওর হৃদয়টা অনেক বড়, সাগরের মতো।
এই যে আনপাবলিশ হয়ে গেল পেজ, বুঝছেন?
ছেলেদের মন হৃদয় বড়ই থাকে,
না, সেই বড় না, আর কি আমার একটু বেশি খাওয়ায়, সেই জন্য ও হিংসা করে, অনেক খাওয়ায়।
এই সারা পৃথিবীতে 1000 এক্সপার্টে কাজ দেবো, এক লক্ষ টাকা দেবো, কেউ ঠিক করে দেবো না। এই সমস্যা 20 মিনিটে ঠিক করে দেবো এই আনপাবলিশ পেজ।
বশিরের শুটিং আসলে আমারে চা খাওয়াবে, পানি খাওয়াবে, যে পানির বোতল কিনে নিয়ে আসছে দেখেন, পানি খাওয়াবে, আরো কি খাওয়াবে প্রমাণ সহ।
প্রমাণ সহ দেখায় দেয়।
দেখেন ঠান্ডা কুল একদম।
আনপাবলিশ পেজ তো আমরা খুব ইভাবে ঠিক করি, মানে ইজি ভাবে,
আমার একটা চকলেট দিছে, তাও আমার ব্যাগের মধ্যে থুয়ে দিছি,
হ্যাঁ, এই যে আমারে খাওয়ায় বশিরে, তাইলে
ঠিক আছে? আমার এই যে একটা পেজের লিঙ্ক, আমার একটা পেজ আনপাবলিশ হয়ে গেছে, আমার নিজের পেজ একসঙ্গে বড়,
খায় দেখেই প্রশংসা করে বাঙালি।
মোটেও না, না না মোটেও না।
এখানে কাজ করবো অন্য
এমনি মাথা জ্বালা লাগবে না বসে নিয়া।
বশির অরিজিনালি একজন ভালো মনের মানুষ, ভালো হৃদয়ের মানুষ।
আপনার সমস্যা
তো ওকে সাপোর্ট করবেন, ভালো থাকবেন, সুন্দর
এরপরে সমস্যা আপনি ফেসবুকে গিয়ে যত সমস্যা
বাউল ফকির তো, বাউল ফকির খুব ভালো।
থাকবেন। আর আমাদেরকে একটু চ্যানেলে দেখবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। আমরা সবসময় একসঙ্গেই থাকি, আমি, বশির আর এই যে
আমি থাকি, আমি কিছু লাগে না।
আপনার রিলসের শুধু একমাত্র ওয়াচ টাইম বাদে সব কিছুতে কাজ করি,
আর বসির পরানের ভাই, কুলজার ভাই, একের কুলজার মধ্যে ঢুকে থাকবো।
না, ও হচ্ছে আমার কলিজার টুকরা।
প্রত্যেকটা বইনে গো দেখবেন ভাইগুলা একটা কুলজার হয়, আর বোনগুলা তুই তো আসছি
শুধু রিলসের ওয়াচ টাইমটা বাদে সব কিছুতে কাজ করি।
না না, I love you,
হইছে। এই যে এমনি দেখছেন,
ইস্যু আছে সম্ভবত,
I love you.
এটা কিন্তু একটু একটু আমার একের গলায় দিল, এটা একেবারে পুরা গলায় দিলে এখন আমি গললে দেখবেন যে আমি একেবারে
কারণে আপনার প্রবলেম
সারাদিন
গললে মম হয়ে গেছে।
ইস্যুগুলো দেখতে হবে।
সারাদিন বকি, সারাদিন বকি কেন?
কথায় আছে না যে শিক্ষিত
বোন দেখেই তো না, বাইরের মানুষের আমি বকতে যাবো
হ্যাঁ, এর লিগে আমি এখন পাগল।
অশিক্ষিত বন্ধুত্ব, শিক্ষিত শত্রু ভালো।
আরে বসির বালা, বসির পাগল, আমার পাগল নাই বালা, আরে এ বালা।
বিষয়টা এরকম দাঁড়াইছে।
না। আমি ভালো না, আমি একবারও বলছি যে আমি ভালো?
কথায় আছে যে কানারে ডর খাইতে নাই আর অশিক্ষিত সাথে বন্ধুত্ব
চিল্লাই মার্কেট পাওয়া যাবো,
আমি ভালো
করতে নাই।
চিল্লাই মার্কেট পাওয়া যাবো, বুধাই ছিল না, পরিবেশটা সুন্দর না,
একবারও বলছি না? হ্যাঁ,
2000 টাকার কাজের জন্য মন্তব্য আমার পায়ে ধরে বসে থাকছে।
সুন্দর থাকতে হবে। বাই বাই দর্শক।
আমি ভালো না, ভালো লইয়াই থাকুক ও, আমি খারাপ, খারাপ লইয়াই থাকি।
কি করলাম, মিস্ত্রির সঙ্গে কি করবেন, এগুলো সব একাত্র। এই আমি এখানে গেছি, টাঙ্গাইল কত
আমি অরিজিনালি খাঁটি।
গন্ধ ছড়াইছে রে, ভালো গন্ধ ছড়াইছে।
বেয়াদবি যা করে সব একাত্র ওইখানে বসে।